আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। কবে হবে স্থানীয় নির্বাচন এবং কবে হবে চেয়ারম্যান মেম্বার ইলেকশন সেটি স্পষ্ট করে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, কোনো অশিক্ষিত লোককে চেয়ারম্যান বানাবেন না। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার দেশ ছেড়ে পালিয়ে গেছেন। কেউ বা ভারতে চলে গেছেন কোটি টাকা খরচ করে দালাল ধরে, কেউ বা ভারতের ভারতের বর্ডার দিয়ে পালিয়ে গেছেন, কেউ বা দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব এসব দেশে আত্মগোপনে আছেন, কেউ বা দেশেই আত্মগোপনে আছেন, কারণ আমি মামলা হয়েছে আর সেজন্য তারা আত্মগোপনে চলে গেছেন। তো মূলত চেয়ারম্যান কার্যালয়গুলো শূন্য পড়ে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। একটি জরিপ হয়ে যাক, আপনারা কি স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে ঘোষণা দিয়েছেন যে স্থানীয় নির্বাচনটিও তিনি সংসদীয় পদ্ধতির পদ্ধতিতে নেবেন। যেহেতু স্থানীয় নির্বাচনটি হচ্ছে সংসদীয় পদ্ধতিতে, সেজন্য উচ্চশিক্ষিত লোকের দরকার, কারণ চেয়ারম্যান মেম্বার হতে হলে আপনাকে অবশ্যই উচ্চশিক্ষিত হতে হবে। অবশ্যই চেয়ারম্যান এবং মেয়র হতে হলে আপনাকে বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া আপনি চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান মেয়র হতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন হেডলাইন, স্থানীয় নির্বাচন ও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। তারপরে দেখতে পাচ্ছেন মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, অর্থাৎ মেয়র চেয়ারম্যান পদে আপনি চেয়ারম্যান হতে হলে জনগণের ভোটের প্রয়োজন নেই, আপনি চেয়ারম্যান মেম্বারদের ভোটে চেয়ারম্যান হয়ে যাবেন, অর্থাৎ মেম্বাররা যাকে চাবে সেই হবে চেয়ারম্যান। জনগণের ভোটের প্রয়োজন না মেয়র চেয়ারম্যান হতে হলে। মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। অর্থাৎ একটি ইউনিয়ন পরিষদে একটি ইউনিয়নে যদি দশজন মেম্বার থাকে, সেই দশজন মেম্বার যাকে চাবেন সেই মেম্বার হয়ে যেতে পারবেন। তো বিনা ভোটে আপনারা চেয়ারম্যান মেয়র হয়ে যেতে পারবেন বৈধভাবে, অর্থাৎ বৈধভাবে এখন বিনা ভোটে চেয়ারম্যান মেয়র হয়ে যেতে পারবেন। তো আপনি যদি উচ্চশিক্ষিত এবং বিএ পাস হন, আপনিও একটি চেষ্টা করতে পারেন চেয়ারম্যান হওয়ার জন্য, কারণ বর্তমানে প্রতিযোগিতা কম হবে চেয়ারম্যান মেম্বারে, কারণ একটি শর্ত শিথিল করে শর্ত দিয়েছে যে অবশ্যই বিএ পাস হতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো অশিক্ষিত, অর্ধশিক্ষিত, অল্পশিক্ষিত লোককে চেয়ারম্যান বানাবেন না। তিনি এও ঘোষণা দিয়েছেন যে দরকার প্রয়োজনে সরকারি চাকরিজীবী যারা আছে তাদেরকে চেয়ারম্যান বানাবেন, তবুও শিক্ষিত লোকের অভাব হলে সরকারি চাকরিজীবীদেরকে নিয়োগ দিবে, অর্থাৎ সরকারি চাকরিজীবীদেরকে চেয়ারম্যান বানাবেন। তবুও কোনো অশিক্ষিত লোককে তিনি চেয়ারম্যান বানাবেন না। তো দেখতে পাচ্ছেন যে শিক্ষিত লোক দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেজন্য চেয়ারম্যান যারা আছেন তাদেরকে বিএ পাস হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন, অর্থাৎ আগামী ডিসেম্বর মাসে স্থানীয় নির্বাচনটি নিতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ঘোষণা দিয়েছেন যে ডিসেম্বর মাসের শেষের দিকে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনটি নেবে। তো স্থানীয় নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যাচাই করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কি না, সেটা তিনি যাচাই করবেন। যদি সুষ্ঠু ভোট হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সক্ষমতা থাকে তাহলে তিনি জাতীয় নির্বাচনটি পরে নেবেন এবং স্থানীয় নির্বাচনটি আগে নেবেন। এছাড়া যেসব ডিসিরা বর্তমানে চেয়ারম্যান কার্যালয়গুলো পরিচালনা করে তারা আসলে পারতেছে না, তারা তাদেরও দায়িত্ব আছে, সেজন্য তারা এদিকে সময় দিতে পারতেছে না। সেজন্য চেয়ারম্যান কার্যালয়ে এসে নাগরিকরা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেবে আরও একটি কারণ হচ্ছে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে। এসব চুরি ডাকাতি রোধ করার জন্য, এসব চুরি ডাকাতি বন্ধ করার জন্য দ্রুত একটি স্থানীয় নির্বাচন দিতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস, যেন চেয়ারম্যান মেম্বার পাশ করে তারা গ্রামের মানুষকে নিরাপত্তা দিতে পারে, যেন চোর ডাকাতকে দমন করতে পারে এবং doctor Mohammad Yunus chairman member বানিয়ে স্থানীয় পর্যায়ে শক্তিশালী হবে, তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবে। মূলত এসব কারণে স্থানীয় নির্বাচনটি আগে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বিএনপি এবং জাতীয় পার্টি চাচ্ছে যেন আগে স্থানীয় নির্বাচন না হয় এবং জাতীয় নির্বাচন যেন আগে হয়। তো দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন নির্বাচন হবে একই আইনে এবং একই সময়ে, অর্থাৎ একই আইনে এবং একই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচনটি নেবেন। তো মেম্বার ভোট দেবে চেয়ারম্যানদেরকে, চেয়ারম্যান জনগণের ভোটের প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিএ পাস হতে হবে, বিএ পাস ছাড়া কেউ মেয়র চেয়ারম্যান অন্ততপক্ষে হতে পারবে না। তারপর নির্বাচনটি ডিসেম্বর মাসে হয়ে যাবে, আপনারা সেভাবে প্রস্তুতি নিন। যারা সমাজে বিএ পাস আছেন তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। ডিসেম্বরে নির্বাচন হবে এবং এই নির্বাচন একটি সুষ্ঠু নিরপেক্ষভাবে হবে, বৈধভাবে হবে, কোনো অবৈধ শেখ হাসিনার আমলে হবে না। তো অনেক চেয়ারম্যান মেম্বারদেরকে ছাঁটাই করা হয়েছে, কারণ তারা শেখ হাসিনার আমলে অবৈধভাবে বিনা ভোটে চেয়ারম্যান মেম্বার হয়ে গেছেন, সেজন্য তাদেরকে ছাঁটাই করা হয়েছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সাড়ে চার হাজার চেয়ারম্যানদেরকে, চেয়ারম্যান মেম্বারদেরকে, সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের বাতিল করা হয়েছে। তারা শেখ হাসিনার আমলে অবৈধভাবে বিনা ভোটে নির্বাচিত হয়েছিলেন। কারো কোনো কোনো ইউনিয়ন পর্যায়ে কোনো ভোট হয়নি শেখ হাসিনার আমলে, জাল ভোটে অনেকে চেয়ারম্যান মেম্বার হয়েছেন, সেজন্য তাদেরকে বাদ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা এখন চেয়ারম্যান কার্যালয়ে ঢুকতে পারবে না, নতুন করে নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারাই মূলত চেয়ারম্যান হবে। তো চেয়ারম্যান যারা আছেন, যারা বিএনপি জামাতের আশা করছেন যে আপনি অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত, আধা শিক্ষিত চেয়ারম্যান হয়ে যাবেন, আসলে সেটি কখনোই সম্ভব নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে আমরা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে হয়ে যাব। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে, তা আমরা প্রথম থেকে একটু পড়ি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলর পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সংস্কার কমিশন। তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগেই হওয়া উচিত, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। দেশীয় ইউনিয়ন পরিষদের সর্বশেষ নির্বাচনের সময়ও বলেছেন যে আমাদের কেন্দ্রীয় বা জাতীয় সরকার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো, এটা অসামঞ্জস্য। স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর, কাউন্সিলর বা সদস্যরা এখানে কেউ নন। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এই পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি এমনভাবে দলীয়করণ করে ফেলছি যে অন্য কেউ এখানে আসতে পারবে না। আগে অন্য দলের মেয়র চেয়ারম্যানও থাকতেন, তখন একটা ভারসাম্য তৈরি হতো, এখন সে অবস্থা নেই। দলের বাইরে কেউ এসে গেলে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি পশ্চিমবঙ্গের কলকাতা সিটি কর্পোরেশনের দিকে দেখি, সেখানে প্রায় দেড়শো ওয়ার্ড আছে। মেয়র পদে সেখানে কেউ সরাসরি নির্বাচন করতে পারে না।
মেয়র যদি মেয়র হতে যিনি আকাঙ্ক্ষা রাখেন তাকে আগে কাউন্সিলর নির্বাচনে অংশ নিতে অংশ নিয়ে নির্বাচিত হতে হয়। কাউন্সিলর নির্বাচনের পর নির্বাচিত কাউন্সিলররাই ঠিক করবেন কাকে তারা মেয়র করবেন। সেখানে দলীয় প্রতীকেই কাউন্সিলর নির্বাচন হয়। সেই হিসাবে যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় সে দল থেকেই একজন মেয়র নির্বাচিত হন। সেখানে মেয়রের শক্ত বিরোধী পক্ষ থাকে। বিরোধী দলের নেতা সেখানে ডেপুটি মেয়রের মর্যাদা পান। কলকাতা সিটি কর্পোরেশনের সভা পরিচালনার জন্য কাউন্সিলরদের মধ্যে হতে একজন চেয়ারম্যান নিযুক্ত করা হয়। তার ভূমিকা থাকে আমাদের জাতীয় সংসদ স্পিকারের মতো। সেখানে কাউন্সিলরের কাজ হচ্ছে মন্ত্রিসভার সদস্যদের মতো। তারা স্থায়ী কমিটিগুলোর চেয়ারম্যান হন। সবাই যেখানে কার্যকর ভূমিকা রাখতে পারেন, এতে প্রতিষ্ঠানটি প্রাণবন্ত থাকে। আমাদের এখানে কাউন্সিলর পদ্ধতি নেই। ইংল্যান্ডে এবং আরও কিছু জায়গায় মেয়ররা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করেন না। এই অবস্থায় আমাদের স্থানীয় সরকারগুলো প্রাণবন্ত করতে হলে এর কাঠামো পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতের যেসব রাজ্যে সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসেবে নিতে পারি আমরা। আমি মনে করি আমাদের এখানেও কলকাতার মতো মেয়র ইন কাউন্সিলর পদ্ধতি চালু হোক। কাউন্সিলর বা মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন। সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর মেম্বারদের আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। তো ডক্টর মহ তোফায়েল আহমেদ বলেছেন, দেশে জাতীয় নির্বাচন একটি আর স্থানীয় নির্বাচন পাঁচটি। পাঁচটি স্থানীয় সরকারের মধ্যে তিনটি নির্বাচন ইউনিয়ন, পৌরসভা ও উপজেলা প্রায় সারা দেশে হয়। সিটি কর্পোরেশন ও মহানগর এলাকায়। জেলা পরিষদে আসলে কোনো নির্বাচনই হয় না। এখন স্থানীয় সরকারের নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচনের দিকে যায় তাহলে যে সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে। স্থানীয় সরকারের নির্বাচনগুলো হয় আলাদা আলাদা আইনে, এক কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নেই। আমাদের সংস্কারের বড় কাজ হবে একটি সিস্টেম ডেভেলপ করে দেওয়া। এই সিস্টেমে করার জন্য একটি মোক্ষম সময়, কেননা বেশিরভাগ সময় বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে। কাজেই ছবি আঁকার এই সময় আমরা যদি সিস্টেম করতে পারি একটি কম্প্রিহেন্সিভ আইন হবে। সেই আইনের মধ্যে সব স্থানীয় সরকার প্রতিষ্ঠান চলে আসবে এবং একটি তফসিল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবো। ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আগের সিটি নির্বাচনে সব আলো পড়ছে মেয়রের উপর। অন্য স্থানীয় সরকারের একই অবস্থা। ভারতের পশ্চিমবঙ্গ স্থানীয় সরকারের সরাসরি মেয়র চেয়ারম্যান নির্বাচন হয় না, কাউন্সিলর বা মেম্বার পদে নির্বাচন হয়। তারা পরিষদে গিয়ে নির্বাহী কমিটি তৈরি করেন। আমরা তেমন সিস্টেম তৈরি করতে চাই, তাহলে নির্বাচনটা অনেক ব্যয় ও সময় সাশ্রয়ী হবে, বেশি লোক বল লাগবে না। একটি হিসাব করে আমি দেখেছি গত নির্বাচন কমিশনের করা স্থানীয় নির্বাচনে তেইশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, উনিশ থেকে বিশ লাখ লোক লেগেছে, দুইশো পঞ্চাশ দিনের মতো সময় লেগেছে। তাই স্থানীয় নির্বাচনে যদি পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসি তাহলে ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশনের নির্বাচন একই সিস্টেমে করতে পারবো। খরচ নেমে আসবে ছশো কোটি টাকার মধ্যে, লোক লাগবে আট লাখ, সময় লাগবে পঁয়তাল্লিশ দিন। এই সিস্টেমে যাওয়ার জন্য অধ্যাদেশ করে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনে যাওয়া সম্ভব।
স্থানীয় সরকার প্রতিনিধি ও এমপিদের ক্ষমতার ভারসাম্য নিয়ে সংস্কার কমিশনের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, স্থানীয় সরকারের কাজ পার্লামেন্টের পার্লামেন্ট মেম্বারদের দায়িত্বের মধ্যে পড়ে না। পার্লামেন্ট মেম্বারদের কাজ হচ্ছে জাতীয় সরকারের কাজগুলো জবাবদিহির মধ্যে আনা। এমপিরা যদি উন্নয়নের কাজ করেন তাহলে তো কনফ্লিক্ট অব ইন্টারেস্ট হবে, তারা জবাবদিহি করবেন কাকে? সংবিধান অনুযায়ী এমপিরা ওই কাজ করতে পারেন না। তা আপনারা দেখলেন যে বড় ধরনের একটি সংস্কার করা হয়েছে, আরও সংস্কার করে দ্রুত স্থানীয় নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচন দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সকলে।